আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আজকে এই ভিডিওটা আমি যারা ইন্টারমিডিয়েট আছে, মানে যারা inter first year second year, ওদের জন্য এই ভিডিওটা will be essential for them. So আমি আজকে কোনো ইংলিশ কথা বলবো না ওয়াইল মেকিং ভিডিও, কারণ যদি আমি ইংলিশ বলি তাহলে it will be hard to hard for them to understand. এই জন্য আমি আর কি ইংলিশে কথা বলবো না। অলদো মানে আমি I can not but speak English, কিন্তু আজকে বলবো না। Okay, let me solve. A good boy is accustomed to mend dash hard work. তাহলে এই যে accustomed to mend, এটা অর্থ হচ্ছে অভ্যস্ততা বোঝায় আর কি। তো এটার সাথে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে, সেটা হলো টু। তাহলে আমি এখানে একটা টু দিলাম। তাহলে কি মিনিংটা আসে কি, a good boy is accustomed to mend to hard work. একটা ভালো ছেলে অবশ্যই পরিশ্রমে অভ্যস্ত, অভ্যস্ত বোঝায়। He is not addicted dash any bad things. Addicted, এটা একটা appropriate preposition. He is not addicted dash any bad thing. এই ড্যাশের জায়গায় হবে কি, এটা টু হবে, addicted to, এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে একটা টু দিলাম। তাহলে এখন মিনিংটা আসে কি, he is not addicted to any bad things, সে কোনো খারাপ কাজের সাথে জড়িত না। হ্যাঁ, আমরা জানি সব প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, কিন্তু টু এর পরে সবসময় অ্যাডিক্টেড, টু এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু addicted to, looking, look forward to, এগুলোর পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়। এগুলো একটু ডিফারেন্ট আর কি। He is not averse dash any hard work, তিনি কোনো হার্ডওয়ার্কে বিরূপ করেন না। এটা তো মানে বিরূপ বোঝায়, অ্যাভার্স, এটা একটা appropriate preposition, averse to. Okay, averse to. Okay, I'm going to write here to. He clings dash his determination. ভালো একটা sentence. He clings dash his determination. Clings to, সে আঁকড়ে ধরে তার সংকল্প, সে আঁকড়ে ধরা। ক্লিংস টু মানে কি, আঁকড়ে ধরা। কেন কেন এটা একটা ভার্ব, ক্লিংস একটা ভার্ব, এখানে কেন অ্যাশ হয়েছে? কারণ he third person singular number, এই জন্য হ্যাঁ এখানে একটা অ্যাশ হয়েছে, ঠিক আছে। তারপরে since he is used dash hard work, এখানে ইউজড টু হার্ড ওয়ার্ক, এখানে একটা টু হবে, এখানেও টু হবে, ক্লিংস টু, এটা একটা appropriate preposition as I mentioned you before. Okay, used to, he since, এখানে সিন্স বলতে কি যেহেতু, এই সিন্স যদি বাক্যের মাঝখানে হয়, সেন্টেন্সের মাঝখানে হয়, তাহলে আমরা বলবো সেহেতু, আর যদি সিন্স বাক্যের শুরুতে হয় তাহলে আমরা বলবো যেহেতু। She since যেহেতু he is used to hard work, ঠিক আছে। তাহলে এখানে একটা টু হবে।
He is not doubtful dash his success. Doubtful তো আপনারা খুব একদম কমন, হ্যাঁ দেখেন কি সুন্দর, he is not doubtful dash his success. Is not doubtful, তার কোনো ডাউট মানে সে ডাউটফুল না অ্যাবাউট তার সাকসেস। আমি তো বলেই দিলাম এখানে হবে কি একটা অ্যাবাউট হবে, মানে তার যে সাকসেস আছে এই সাকসেস নিয়ে তার কোনো ডাউট নেই, ঠিক আছে? এটা হচ্ছে এই সাকসেস, এই সাকসেস সম্পর্কে আর কি। He is very much conscious dash his duties. Conscious অর্থ কি? সচেতন। এই কনসিয়াস একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে? তো এটার পরে সবসময় কি হয়? অফ হয়, অফ হয়। তাহলে এখানে কি দিব? একটা অফ দেব। তারপরে he is not boastful dash his talent. Boastful অর্থ কি? মানে অহংকার, মানে সে তার অহং, তার যেই নলেজ আছে, ট্যালেন্ট আছে, ওটা নিয়ে সে অহংকার করে না, ঠিক আছে? তো এটা boast of, boast of. He is not boastful of his talent. Okay. He behaves, সে তার আচরণ ওয়েল, ভালো। তারপরে dash all, with all, with, with কি all. He attends dash his study, attends to appropriate preposition. This is a appropriate preposition. Okay, so guys, I hope I have been able to make you understand the whole pre, uh, I mean board question. আমি আশা করি আমি বুঝাতে পারছি আপনাদেরকে। সো এইভাবে প্র্যাকটিস করবেন। দেখেন অনেক অনেকগুলো অ্যাপ্রোপ্রিয়েট আছে, এই নাম্বার এ, নাম্বার বি, তারপরে আছে নাম্বার সি, তারপরে ডি আছে, তারপরে জি আছে, তারপরে দেখেন লাস্টে আইও আছে। এগুলো সবই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের খুব দরকার। সো বেশি বেশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের পড়তে হবে যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছে। So thank you, thank you for watching this video.